Hello guys, welcome back to my channel. Radhe Radhe বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো, আমিও খুব খুব ভালো আছি। আমার নতুন একটি ব্লগের সাথে তোমাদেরকে জানাই শুভ রাস পূর্ণিমা। তো আজকে হচ্ছে কি রাস পূর্ণিমা, আর দেখতেই পাচ্ছ কত রাধা রানী সেজে গুজে একদম রেডি। আর এটা কিন্তু হচ্ছে শান্তিনগর, নকশালবাড়ি শান্তিনগরে বিরাট বিরাট রাসমেলা, যেটাকে বলে বিরাট রাসমেলা। তো দেখতে পাচ্ছ রাধারানীরা সব সেজে গুজে কিন্তু জল ভরতে যাচ্ছে। তো এটাই আর কি তোমাদের সাথে শেয়ার করার ছিল। বন্ধুরা, এবারে কিন্তু কলস ভরার পালা। তো দেখতে পাচ্ছ নদীতে কিন্তু সবাই সার সার করে বসে রয়েছে। এবারে কিন্তু কলসগুলো আমরা ভরছি, আর পণ্ডিত কিন্তু ওদিকে মন্ত্র পড়ছে। কলসগুলো ভরা হয়ে গেলে সোজা বাড়ি মুখে রওনা দেবো। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো অবশ্যই অবশ্যই please like, comment, share and subscribe করে আমার পাশে থাকবেন, আমাকে সবসময় সাপোর্ট করবেন। তোমাদের ভালোবাসা খুব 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 দরকার। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ আমাকে, অ্যাকচুয়ালি আমি কিন্তু স্ট্যান্ডটা নিতে ভুলে গিয়েছি, আর সেটা আর কি আমার ভাইয়ের বসেতে বলছি। আর দেখতে পাচ্ছ মানে কত রোদ উঠে গেছে, আর আজকের দিনে প্রচুর প্রচুর রোদ। আর দেখো কত বড় লাইট। আমি কিন্তু তোমাকে আমাদের সবার লাস্টে দেখালাম, কারণ কি অ্যাকচুয়ালি ভিডিও করার টাইমে পাচ্ছিলাম না, আর এক হাতে ঘর ছিল, এক হাতে আমার ক্যামেরা ছিল, মানে কি করে করব বুঝতে পারছিলাম না। আর গেল বছর আমাকে আমার ছোট ছোট ভাইয়েরা করে দিয়েছিল, কিন্তু এবছর তাদেরকে দেখতে পাচ্ছি না। তো সেই কারণে আমার ভিডিও করা খুব খুব সমস্যা হয়েছিল। তবে যতটুকু পেরেছি ততটুকু তোমার সাথে শেয়ার করার চেষ্টা করে গেছি।
তাহলে আমরা কিন্তু ঠিক পৌঁছে গেছি ঘট নিয়ে রাসমেলা ময়দানে। দেখতে পাচ্ছ কত রাধারানী, একদম মাঠ ভর্তি হয়ে গেছে। তো এখানে আর কি শরবত খাওয়াচ্ছে, তো আমরা শরবতটা খাবো না, ঘরটা রেখে বাড়ি চললাম। আশা করি ভিডিওটা ভালো।